আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটি bike কিনেছি, Hornet 2.0। এই bike টা আমি বেশ কিছু এক্সেসরিজ লাগাবো। তো আজকে কিছু এক্সেসরিজ ইনস্টলমেন্ট করেছি, সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করছি। যারা আসলে এখনও ভাবতেছেন Hornet 2.0 কিনবেন বা কিনে ফেলছেন, ভাবতেছেন কি কি এক্সেসরিজ লাগানো যায়, তো আমি সেই তাদের উদ্দেশ্য করেই আসলে ভিডিওটা মেকিং করছি। তো সর্বপ্রথম আমি যে লাগিয়েছি সারিঘাট লাগিয়েছি, এই সারিঘাট লাগাইছি, সাথে একটা হুক লাগাইছি। হুকটা আমি এইখানে সারিঘাটের সাথে নাটের সাথে লাগিয়ে নিয়েছি। যদি কেউ বাজার করতে যান, বাজারে অনেক কিছু ভারী জিনিস থাকতে পারে, সেটা আপনার এই হুকের সাথে লাগিয়ে নিতে পারবেন। এই হুকে আসলে বেশি তেমন ভারী জিনিস নেওয়া যায় না। হ্যাঁ, এইটা ইচ্ছা করলে আপনি 10-15 কেজি বা 20 কেজি পর্যন্ত এটা লোড নিতে পারবে। এটা অনেক মজবুত হয়েছে এটা একটা। হ্যাঁ, তারপর লাগিয়েছি একটা ক্যারিয়ার, ব্যাক ক্যারিয়ার লাগাইছি। আসলে এই বাইকগুলো সিটগুলো একটু ছোট থাকে, দুজনে বেশি আসলে ride করা যায় না। ফ্যামিলি দিয়ে আসলে এটা ride করা যায় না। ফ্যামিলিতে হয়তো বা একটি বেবি আর হাজব্যান্ড ওয়াইফ আসলে ride করার মতো থাকে না, সিটগুলো ছোটো, এই জন্য একটা ব্যাক ক্যারিয়ার লাগাইছি। এখন খুব স্বাচ্ছন্দ্যভাবে তিনজন বসে আসলে ride করা যাবে। এই যে আমি এই ক্যারিয়ারটা নিয়েছি, আমি আপনাদের লিঙ্কও দিয়ে দেবো। আমি এটা নিয়েছি মটো কর্পোরেশন বিডি। আপনারা ফেসবুকে বাংলায় মটো কর্পোরেশন বিডি সার্চ দিলে তাদের একটি পেজ দেখতে পাবেন, সেখান থেকে আমি নিয়ে নিয়েছি। খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা হর্নেট কিনবেন বা কিনেছেন, আপনারা এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন এবং তাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি অনেক অনেক মজবুত। হ্যাঁ, এখানেও একটা সারিঘাট লাগাবো, আর এখানে একটা বাম্পার লাগাবো, এটা আগামী মাসে লাগাবো। আপাতত এই দুইটা লাগাইছি, দুইটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।